আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমরা ভালো আছি, কিন্তু আমার ছেলেটা অসুস্থ। কালকে যে টিকা দিয়ে আনছি তারপর থেকে হ্যাঁ অনেক অসুস্থ। একদিন টিকা দিয়ে আনলে হ্যাঁ তিন চার দিনের মতো এত পরিমাণ জ্বর আর ব্যথা থাকে, হ্যাঁ শরীরের কোনো জায়গায় ধরা যায় না। তাই আজকে আপনাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম। যদি ভালো লাগে পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অন করে রাখবেন যাতে আমি ভিডিওটা ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। আর যদি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আপনি চাইলে আপনার ফ্যামিলি বা ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করতে পারেন। তো কালকেই তো আপনাদেরকে বলছিলাম যে আমার মারা আসতে বলছি, তো আমার মা আসছে কিন্তু রাত্র হয়ে গেছে। তো আমার মায়েরা যে রাত্রে আবার আগায় নিয়ে আসতে হয়েছে আর কি। তো আমার মা আবার এদিক দিয়ে কি কি নিয়ে এসে ওইটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। দেশি কলা ফরমালিন মুক্ত, দেশি শসা, আমার ছোটো মেয়ের পছন্দ পাউরুটি, মিষ্টি, রসমালাই, তো এগুলো এখান দিয়ে নিয়ে আসছে। তো ছোটো মেয়ে কয়েকদিন যাবৎ রসমালাইয়ের কথা বলতেছিল, তো নিয়ে আসছে আর কি মায়। আর নানুরে ফোন দিয়ে বলতেছিল যে নানু রসমালাই নিয়ে এসো। তো আমার ভাইয়ের আবার মিষ্টির দোকান, ওইখান থেকেই রসমালাই নিয়ে এসে আর কি নাতির জন্য, নাতি কইছে খাইব। তো মেয়ের একটা বক্স খুলে দিলাম, হ্যাঁ বলতেছে যে আগে আমি খাইয়া নেই, থাকলে পরে তোমরা খাইবা। তো এক বক্স খুললে সবাই মিল্লা জিল্লা খাইলাম, আর এক বক্স রাখা দিছি পরে খাইব আর। এদিক দিয়ে আমার ছেলেটা এত অসুস্থ, এত কান্নাকাটি করতেছে, কি কমু, কোনোভাবেই হাত করান যাইতেছে না। এরা কত কিছু কইতেছি, মাথায় আতাইতেছি, শরীরে আতাইতেছি, কি করবো বুঝতেছি না। এত কান্নাকাটি করতেছে, এরা কোনো জায়গায় ধরা যাইতেছে না। কয়েকদিন যে থাকবে এরকম। তো হ্যাঁ একটু আমার মার কাছে দিয়া এদিক দিয়ে আমি ঘরটার একটু ঝাড়ু দিয়ে নিতেছি।
ঝাড়ু দিয়ে অন্য রুমের বিছনাপাতি গুছাইয়া যতটুকু করতে পারি আর কি বাবুরে রাইখা কর্ম। তো তেমন কিছু আজকে আপনাদের সাথে আর শেয়ার করতে পারিনি, এই ছোট্ট একটা ব্লগ দিলাম। তো মাহাদীর জন্য সবাই দোয়া করবেন, মাহাদী যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। বাচ্চার অসুখ হইলে মা বাবার কাছে এত খারাপ লাগে, এটা বললে বোঝানোর মতো না। বা যাদের বাচ্চা আছে, ছেলে মেয়ে আছে, তারা তো ঠিকই বোঝে ছেলে মেয়ের অসুখ হইলে কীরকম একটা আর কি বাবা বা মার মনের মধ্যে কষ্ট থাকে বা কীরকম লাগে বোঝা যায়, বললে শেষ করা যায় না আর কি। মনে হয় যে কোন ওষুধটা খাওয়াইলে তাড়াতাড়ি সুস্থ হইব, কী করলে কী হইব। তো মাহাদীর জন্য একটা নাপা সিরাপ আনছি, খাওয়াইছি, কিন্তু ওইটাতে সারতেছে না। তো পরে আবার আমার ছোটো মেয়ে স্কুলে যাওয়ার সময় টাকা দিয়ে বলছি যে তুমি আসার সময় মাহাদীর জন্য আবার জ্বরের সিরাপ নিও। তো আজকে আবার আর একটা জ্বরের ওষুধ আনাইছি। মা আসলেই তো মেয়েদের আরাম। তো মা এদিক দিয়ে রান্নার জন্য সব কিছু গুছগাছ করে নিচ্ছে। টমেটো দিয়া ট্যাংরা মাছ দিয়া টক রান্না করতেছে, কেসকি মাছ আলু দিয়ে ভাজি করতেছে। তো মা এদিক দিয়ে রান্না বাড়া করে নিতেছে, আর ওই দিক দিয়ে আমি বাবুর একটু খিচুড়ির জন্য এটা সেটা রেডি করে বাবুর জন্য একটু খিচুড়ি বসাই দিছি, যে দেখি খাওয়াইতে পারি কিনা। কালকে রাত্রে তো বাবু কিছুই খায় নাই, সারা রাত কান্না করছে আর কেমন একটা করছে। রাত্রে কয়বার করে শরীর মশাইছি, তারপর সারা রাত শুধু একটু পর পর পানি খাইছে ফিটার দিয়ে, অন্য কোনো কিছু খায় নাই। এই যে আমার বাবাটারে কত কষ্ট করে ঘুম পাড়াইছি, এখন হলো হ্যাঁ ঘুমাইছে। তো আমিও ভাবলাম যে গোসলটা করেই, কারণ হ্যাঁ উঠলে আর কোনো কিছু করণ যেত না। তো আজকে আর কাপড় নিয়ে ছাদে যাবো না, বারান্দার বারান্দায় এলাইরা দিমু। বারান্দায় রোদ আছে, শুকাই যাবো, কারণ ছাদে দিলে আবার পরে আনতে যাবো কেমনে, বাবুর রাখা কোনো দিকে যাওয়া যাইতেছে না, সারাক্ষণ ওর কাছে কাছে থাকতেছে। তো আজকের ব্লগটা তো আর বেশি বড় করব না, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।